গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, বালক বালিকা শাখায় ভর্তি চলছে। দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়কারী তাসহীহে কোরআন ইসলামিয়া মাদ্রাসায় 2026 শিক্ষাবর্ষে বালক বালিকা শাখায় ভর্তি চলছে। তাসহীহে কোরআন ইসলামিয়া মাদ্রাসার বিভাগসমূহ: মক্তব বিভাগ, নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ। জেনারেল ও আরবি শিক্ষার সমন্বয়ে নুরানি কিন্ডারগার্টেন, প্লে, শিশু শ্রেণী, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী। মক্তব বিভাগ দৈনিক 1 ঘন্টা করে ফজরের পর। স্কুল ও কলেজের ছেলেমেয়েদের জন্য কোরআন শিক্ষা কোর্স দৈনিক 1 ঘন্টা করে সপ্তাহে 4 দিন। বয়স্ক নারী পুরুষদের জন্য বিশেষ কোরআন শিক্ষা কোর্স সপ্তাহে 2 দিন। স্কুল কলেজের ব্যস্ত শিক্ষার্থীদের জন্য ঘরে বসে অনলাইনেও কোরআন শিখার সুযোগ রয়েছে 1 ঘন্টা করে সপ্তাহে 3 দিন। তাসহীহে কোরআন ইসলামিয়া মাদ্রাসায় রয়েছে বালক বালিকা শাখা, আরও রয়েছে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও কোচিং সিস্টেম। তাসহীহে কোরআন ইসলামিয়া মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: হক্কানি ওলামায়ে কেরামের পরামর্শে পরিচালিত। প্রত্যেক ছাত্রছাত্রীকে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী এবং আমলের প্রতি মনোযোগী করে গড়ে তোলা। অভিজ্ঞ আলেম, আলেমা, হাফেজ, হাফেজা ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান। উন্নত ও মনোরম পরিবেশে মাদ্রাসাটি অবস্থিত। প্রবাসী ও ব্যস্ত অভিভাবকগণের সন্তানদের পূর্ণ দায়িত্ব গ্রহণ। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুযোগ্য করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানকে দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে শিক্ষিত করে গড়ে তুলতে তাসহীহে কোরআন ইসলামিয়া মাদ্রাসায় আজই ভর্তি করুন। ঠিকানা: তাসহীহে কোরআন ইসলামিয়া মাদ্রাসা, এসএমসি গেট সংলগ্ন, লুটিয়ারচালা, ভবানীপুর, গাজীপুর সদর, গাজীপুর। যোগাযোগ: হাফেজ মাওলানা মুফতি নোমান মাহমুদি, মোহতামিম, অত্র মাদ্রাসা, 01341731889।